জুলাই অভ্যুত্থান 2024, তারুণ্যের আন্দোলন, গণমানুষের আন্দোলন, অন্যায়ের প্রতিবাদ। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে দেখতে পাবেন জুলাই অভ্যুত্থানের কত সুন্দর কাঠের ক্রেস্ট তৈরি করা হলো। এই সুন্দর কাঠের ক্রেস্টগুলো সাইজে অনেকটা বড়। এর আটটা সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে লেখা লোগো খোদাইয়ের কাজ চলতেছে। আমাদের সবগুলো মেশিনে একটানা কয়েকদিন ধরে এই কাজ চলমান। ক্রেস্টগুলোর হাইট অনেক মোটা বা চওড়া হওয়ায় মেশিনের উপরের যে বেড থাকে সেই বেডগুলো খুলে ফেলা হয়েছে। বেডগুলো খুলে তারপরে কাজ করা হচ্ছে। জুলাই অভ্যুত্থান নিয়ে এই ক্রেস্টগুলো কাজ করার সময় আমাদের প্রত্যেকের অনেক ভালো লাগা কাজ করছিল। সবাই মনোযোগ দিয়ে নিজের হাতে ক্রেস্টগুলো মেশিনে উঠিয়ে নামিয়ে কাজ করতেছিল, কারণ এই আন্দোলনের বিনিময়ে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ পেয়েছে বিজয়, পেয়েছে নতুন স্বাধীনতা। সকলের মনে নতুন এক আনন্দ, অনেক ত্যাগ তিতিক্ষার পরে এই আনন্দ। এখানে 1390 মডেলের মেশিনে কিছু চাবি রিংয়ের কাজ চলতেছে, খুবই অল্প কিছু কাজ ফাঁকে চলতেছে। চাবির রিংগুলো কিন্তু খুব সুন্দর, আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল নেইমের খোদাই করা 3 mm বোর্ডের উপর। এই বোর্ডটাকে বলে মেলামাইন বোর্ড, অফ হোয়াইট বা ক্রিম কালার। এই বোর্ডের উপরে লেজার দেখতে খুব সুন্দর লাগে। এক পাশে লোগো আর অপর পাশে নাম। ভিউয়ার্স, আবারও চলে আসলাম ক্রেস্টের দিকে। আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখবেন সকলে কমেন্ট করে জানাবেন আপনাদের এই আন্দোলন চলাকালীন সময়ের অনুভূতি। প্রত্যেকে কমেন্ট করবেন ভিউয়ার্স, কেউ মিস করবেন না, একজনও না। Comment every person, every people. July গণ অভ্যুত্থান 1 থেকে 36 জুলাই 2024। সারি সারি অনেক ক্রেস্ট লেজার খোদাই করে এখানে রাখা হয়েছে, এগুলো আরও অনেক ডেলিভারি দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আমরা একটু পরে দেখাবো ক্রেস্টগুলোর আটটা সাইডের প্রতিটা সাইড বা পার্ট এ কি কি লেখা লোগো খোদাই করা হচ্ছে। কিছু ক্রেস্ট দেখুন এখানে কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, সরাসরি দেখতে এগুলো খুব সুন্দর। Looking is very good, beautiful wooden crest July অভ্যুত্থানের। কত ত্যাগ এর এই আন্দোলন, মায়ের কোলের অবুঝ ছোট্ট শিশুটিও রক্ষা পায়নি নির্মম সেই নির্যাতনের হাত থেকে। চার দেয়ালের ভেতরে থেকেও রেহাই মেলেনি কত মানুষের। ডিরেক্টলি আর ইনডিরেক্টলি প্রায় অধিকাংশ মানুষই কোনো না কোনোভাবে নির্যাতনের শিকার বা সম্মুখীন হয়েছিল।
অনেক মানুষ নির্যাতনের কথা প্রকাশ করতে পারতেন না, তাদের মনের ভেতরে ছিল ভীতি, হাহাকার। মানুষ কতটা অসহায় হয়ে পড়েছিল।
ভিউয়ার্স, আমাদের চারটা মেশিন, দুটি মেশিন ছোট, একটি মিডিয়াম ও একটি বড় সাইজের মেশিন।
কত মানুষ জীবন দিয়েছেন, কত মানুষ এখনও পঙ্গুত্বের সাথে লড়াই করে মনের সাহস নিয়ে বেঁচে আছেন। সকল মানুষের অন্তরে রয়েছে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা। আমরা সকলেই শোকাহত যারা জীবন দিয়েছেন। ভিউয়ার্স, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখন দেখব ক্রেস্টগুলো বিস্তারিত, প্রতিটা পার্টে কি কি লেজার খোদাই করা হচ্ছে।
জুলাই গণ অভ্যুত্থান 1 থেকে 36 জুলাই 2024, এটা দেখতেছি আমরা খোদাই করা খুব সুন্দর একটি পার্টে।
এরপরে পর্যায়ক্রমে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্র ও শনিবার এভাবে খোদাই করা হয়েছে। দেখুন কত সুন্দর লাগতেছে কাঠের উপরে খোদাই লেখা কাঠের ক্রেস্ট, দেখতে খুব সুন্দর, ইউনিক। ভিডিওটা সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, এতে আমরা মোটিভেট হই এবং আপনাদের জন্য আরও ইউনিক ভিডিও নিয়ে আসব। জুলাই গণ অভ্যুত্থান 1 থেকে 36 জুলাই 2024, এর নিচের দিকে রয়েছে খুব সুন্দর একটি লোগো খোদাই করা। ভিউয়ার্স, এরপরে রবিবার, সোমবার, নিচের দিকে রয়েছে দেখতেছি দালালিনা রাজপথ, রাজপথ, রাজপথ স্লোগান। এরপরে রয়েছে মঙ্গলবার, নিচের দিকে স্লোগান আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। বুধবার, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এরপরে বৃহস্পতিবার, নিচের দিকে দেখতেছি আমরা ভিউয়ার্স, কথায় কথায় বাংলা স্যার, বাংলা কি তোর বাপদাদার স্লোগান। এরপরে রয়েছে শুক্রবার, নিচে তোর কোটা তুই নে, আমার ভাইদের ফিরিয়ে দে। শনিবার, নিচে দেখতেছি আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের খুব সুন্দর একটি লোগো খোদাই করা। ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর কোন অংশ ভালো লাগলো কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিউয়ার্স, উডেন রিলেটেড যে কোনো লেজার কাটিং ও খোদাইয়ের গিফট আইটেম তৈরি করে থাকি আমরা হোলসেল ও রিটেলে এবং কর্পোরেটে আমরা সাপ্লাই দিয়ে থাকি। Thanks everyone.